আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আর ওয়াসির বাবা আজকে শুধু বের হয়েছি, একটা ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট কিনতে যাবো আমরা, আমাদেরটা নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে জাস্ট একটা বাহানা, একটু জাস্ট ঘুরে আসতেছি আর কি। বৃষ্টির দিন ভাবলাম যে একটু যাই। আর ওয়াসি হলো বাসায় টিভি দেখে, সে আসবে না। কপিরাইট হইব নাকি এটা? রাস্তার মধ্যে যে বৃষ্টির পানি, আমার কাছে এরকম ওয়েদারে বের হইতে ভালোই লাগে।
64।
আমরা এই যে ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট পাই গেছি, এটা নিব। এটার মধ্যে বেশ ভালো সবকিছু। এই যে এটা হচ্ছে ওয়াশেবল, তারপরে ওভারহিটিং প্রোটেক্টর সবকিছু আছে যেখানে।
দেখি তো লাগবে। এটা কি ডিফারেন্স?
প্রাইসও কম আছে। এটা কি ডিফারেন্ট?
হ্যাঁ, ডিফারেন্স না নাকি? না, same same.
না, একই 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 Same, খালি ওই যে ওই পাশ থেকে দিছে যে, এই জন্য। এটা কি লিখছে? Power
Settings, 3 settings,
3 settings.
home collection, electric blanket,
এটা কোন দেশের দেখো তো?
সব চাইনিজ, সব চাইনিজ, সবই তো মেড না না, সব চাইনিজ, ইউরোপিয়ান ডিজাইন এটা, কিন্তু বানাতে সব ইয়াতে, চায়নাতে।
ইউরোপিয়ান হইলে ভালো হতো না? হ্যাঁ, এটাই ভালো আছে মনে হয়।
হুম হুম না ঠিক আছে, চলো চলো চলো।
সবকিছু পড়ছো?
হ্যাঁ
তাহলে আমরা চলো।
ইয়া সুফিয়া,
ইয়াস,
ঠিক আছে কালা
আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ, বাসায় চলে যাব।
বাসায় গিয়ে মাগরিব নামাজ পড়বো ইনশাআল্লাহ।
মাগরিবের নামাজ বাসায় যাই পড়বো আল্লাহ চাইলে। আমাদের এখানে দেখা হয়ে গেল আমাদের পাশের বাসার কি মিসেস সুফিয়ার সাথে। ওনারাও নাকি ব্ল্যাঙ্কেট কিনতে আসছে, সেম। সবাই আজকে ব্ল্যাঙ্কেট কিনতেছে।
আজকে ব্ল্যাঙ্কেট দিন।
আমরা যেটা নিচ্ছি এটা খুব ভালো, এটা মানে ধোয়াও যাবে, প্রাইসও খুবই রিজনেবল। আমাদের ওই নর্মাল সুপার মার্কেটে ছিল 30 ইউরো না, তা আমাদের এখানে 5 ইউরো তেল খরচ হয়েছে। যাক আলহামদুলিল্লাহ।
আমরা কি একটু
আমরা বাসায় আসার পর ওয়াসির বাবা কফি বানাইছে, আর ওয়াসির জন্য চা বানাইছি। এই যে কফি, ওয়াসি খাবে চা, আর আমি খাইতেছি কাবাব আর এই যে তিরোপিতা নাস্তা, তারা খাইতেছে টোস্ট। খাই ফেলো।
এটা সেম এর পার্থক্য কি?
আমরা আমাদের নতুন হিটারটা ওপেন করছি, এই যে, কিন্তু কতটুক বড় এটা একটু দেখো।
দেখি,
ধরো।
এই যে এটা ফেটে গেছে না কি জানি।
এই যে ভিতরে স্প্রিং আছে, বুঝছো? এই এটা মানে বড় সাইজ, Same size.
না না, সেম সাইজ। হ্যাঁ হ্যাঁ, ওই যে সেম সাইজ,
এই যে সুন্দর। এখন আমরা এটা নতুনটা বিছায় ফেলবো, এটা ভালো। এই যে অসুবিধা হয়, এই যে এগুলো হলো কারেন্টের স্প্রিং। এই যে তুমি যদি লাফাও না তখন এগুলো ভাঙ্গা লিকিং করে তার। আগেরটা মনে হয় এই কারণে নষ্ট হয়েছে।
সেম জিনিস।
এখন এটা বিছায় ফেলবো একদম।
কত গ্রাম দিচ্ছি? 20 গ্রাম দারচিনি, 20
আমরা আজকে রাতে হচ্ছে গরম মশলা বানাবো। ওয়াসির বাবা স্পেশাল গরম মশলা বানাইতেছে। আর আমরা দেশ থেকে নিয়ে আসছিলাম বা বাংলাদেশ থেকে, মানে আমার খালাম্মা বানাই দিছিল একবার, আমাদের বাসা থেকে একবার বানাইছিল, ওগুলা শেষ।
দারচিনি 20 গ্রাম,
এই যে কত কত গ্রাম দিবা?
20 গ্রাম দারচিনি।
এই যে 21 হয়ে গেছে,
একটু বেশি দেবো, কারণ আমি সবগুলো একটু বেশি দিচ্ছি তো। হ্যাঁ ঠিক আছে,
24 গ্রাম। প্রত্যেকটা মেপে মেপে দিতেছে আর কি।
হালকা একটু বেশি করে দিচ্ছি, কারণ
হ্যাঁ বলো। হবে না, তুমি কমলের নিচে ঢুকো ঢুকো।
দারচিনি বেশি। জয়ত্রী, জয়ত্রী, জয়ত্রী মানে জয়ত্রী, জয়ত্রী, জয়ত্রী,
জিরা দিয়ে দিছো?
ওগুলো দেখ, দেশিগুলো দিয়ে দিচ্ছি। জয়ত্রী কতটুক দাঁড়াও, জয়ত্রী হচ্ছে 12 গ্রাম।
জয়ফলও তো দিবা না? হ্যাঁ,
দাঁড়াও,
তাহলে তাহলে বিরিয়ানি মশলা হয়ে যায় হিসাবে।
দাঁড়াও, 12, হ্যাঁ বিড়ালে বসাতে হবে, দাঁড়াও, 12 গ্রাম তো,
তুমি 15 গ্রাম দিও এটা।
একটু বেশি দেবো, 18 গ্রাম।
সব লিস্ট এখানে করে রাখছে। এই যে কেউ মশলা বানাইতে চাইলে এটা দেখেন, পজ দিয়া বানাই ফেলেন।
ঠিক আছে,
একটু ভাজতে হবে না, এটা হালকা ফ্রাই করে তারপরে ব্লেন্ড করতে হবে আর কি।
হালকা।
আমাদের স্পেশাল শেফ। এখন ঘুমায় যাবো, রাত হয়ে গেছে। এগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম, টিভি দেখলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, সবকিছু কর্মকাণ্ড শেষ। ওয়াসিদ কালকে হচ্ছে লাস্ট স্কুল, এই জন্য। তাহলে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা আল্লাহ হাফেজ দাও তো আজকের জন্যে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।